আজকে একটা স্পেশাল চিকেন recipe হবে। স্পেশাল এই কারণে এই মুরগিটা আমার পালা মুরগি। আমি কয়েকটা ছোট ছোট মুরগির বাচ্চা কিনছিলাম, ওই যে ফেরিওয়ালারা ফেরি করে মুরগির বাচ্চা বিক্রি করে, ওদের কাছ থেকে বিশটা বাচ্চা কিনছিলাম, একুশটা। তো সেই বাচ্চাগুলোর মধ্যে দুইটা বাচ্চা বোধহয় মারা গেছে, বাকিগুলা সব এভাবে আস্তে আস্তে বড় হচ্ছে আর জবাই দিয়ে খাচ্ছি, বড় হচ্ছে আর জবাই দিয়ে খাচ্ছি। তো এখন সে তারা পুরো বড় হয়ে গেছে, ফুল ফুল বড় হয়ে গেছে।
আচ্ছা দেখান কি কত বড় হয়েছে
এই যে একটা মোরগের রানের পিসটা দেখলে বুঝতে পারছেন যে কত বড় হয়েছে।
মোরগ।
এবং প্রথমে তারা আমারে বলছিল টাইগার মুরগি, তো পরে দেখলাম যে কালারটা সাদা হয়। পরে আমি আর একটা জিনিস খেয়াল করলাম যে টাইগারও না আবার ফার্মও না, এটা হলো গিয়া অনেকটা পাকিস্তানি জাত, বড় হয়। সাদা মুরগি মোরগ মুরগি কিন্তু অনেক লম্বা হয়, বড় হয়। সো দুইটা আমরা রেখে দিয়েছি, ওই দুইটা পালবো আর বাকি সব খেয়ে ফেলেছি। তো তারই অংশ বিশেষে আজকে রান্না করছি। তো এখন প্রথমে আমরা বেরেস্তা রেডি করবো। হ্যাঁ, পেঁয়াজের কুচিটা দিয়ে দিচ্ছি। এই কড়াইতে আমরা মুরগি দিয়েছি, মুরগিতে একটু পানি আছে, তো একটু শব্দ করবে, আপনারা ভয় পাবেন না, ঠিক আছে? দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, তেজপাতা। তেলটা লাগাই নিচ্ছি, তারপরে এটাকে একটু ঢেকে রাখবো। তো মাঝে মধ্যে একটু লেড়ে চেড়ে দিতে হবে। মাংস থেকে একটু পানিও ছেড়ে দিয়েছে। একটা সুন্দর স্মেলও আসছে না? সেই পর্যায়ে আমরা একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এটা স্পেশাল চিকেন মেনু এই কারণে বলছি, এটা রান্নার প্রসেসটা আলাদা, এই জন্য। প্রত্যেকটা ফেজে স্মেলটা ডিফারেন্ট। পানিটা কমে আসছে, তো এই পর্যায়ে আমরা বাটা মশলাটা বা পেস্ট মশলাটা দিয়ে দিব। এখানে আমাদের রেডি আছে রসুন বাটা আর আদা বাটা, বা রসুনের পেস্ট আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি একসাথে।
সো পেঁয়াজের পেস্ট একটু বেশি দিচ্ছি, কারণ আমরা এটা একটু গ্রেভি করব। এ পর্যায়ে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লেড়াচাড়া। সো এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে কেন এটা আলাদা একটা recipe, মশলাটার প্রয়োগটা ডিফারেন্ট। একটু ঢেকে রাখি কিছুক্ষণ। Yes, as I said, প্রত্যেকটা ফেজে স্মেলটা ডিফারেন্ট। সো মাংস কষানোর পানিটা এখন দিয়ে দিব। আর একটু পানি লাগবে। কষানোর পানিটা একটু বেশি পড়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো। যেহেতু কষানোর পানিতে বেশি হয়ে গেছে, কষানোতে একটু পানি, তো আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুটা তো যেহেতু এটা কচি মুরগি মোরগ, সেদ্ধ হইতে বেশি সময় লাগবে না, আলু এবং মাংসটা একসঙ্গে কষায় নেব। সো পানিটা একেবারে টেনে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইটও পানিটা একেবারে টেনে গেছে। এখন এখনই খাওয়া যায়, কিন্তু আমরা একটু আর একটু গ্রেভি রাখবো, কারণ একটু ঝোলের পানি দিব এটাতে, তারপর সেটা একটু বলক উঠলে নামাই ফেলবো। সো ফাইনাল পানিটা দিয়ে দিলাম। এবার একটু এলাচ দিয়ে দিব। এলাচটা থেতলে নিয়েছি এটাতে হামানদিস্তায়। সো আমাদের প্রায় শেষ পর্যায়ের রান্নাটা, যারা যারা এতক্ষণ ধরে দেখছেন সাথেই থাকেন।
সেই একটা স্মেল চলে আসছে। এখন আমরা পেঁয়াজের বেরেস্তাটা একটু দিয়ে দিব। ক্রাশ করে দিলাম। সো ফাইনালি আমাদের রান্না শেষ। এবার নেক্সট এপিসোড খাওয়া। আঙুল চেটে খেতে হবে, আঙুল চেটে খেতে হবে, এত মজা হয়েছে। হুম। আহ।